সকলকে শারদীয়া শুভেচ্ছা। দুর্গাপূজার সময় এখন দেখুন Durga দেবীর পরিবারের সদস্যদের নাম আমি বোর্ডে লিখে রেখেছি। কেন এই লেখার প্রয়োজন? আমরা অনেক বানান ভুল লিখি। দুর্গা বানানে আমরা অনেক সময় দীর্ঘ উকার দিয়ে লিখি, আদতে তা হবে না। আপনারা যে কোনো অভিধানে যান, দুর্গা বানান হ্রস্ব উকার দিয়েই লেখা রয়েছে, আমাদের এভাবেই লিখতে হবে। সিংহ বানান এটি, মহিষাসুর বানানে মূর্ধন্য স দিতে হবে আর শেষে দন্ত স দিতে হবে। আর লক্ষ্মী বানানটায় মফলা আমরা অনেকে বাদ দিয়ে যাই, সেটা দেওয়া চলবে না। আমাদের মফলা এবং দীর্ঘ ইকার দিয়েই কিন্তু লিখতে হবে। ল কয় মূর্ধন্য স, তার নিচে ম, তারপরে দীর্ঘ ইকার। প্যাঁচা বানানের বর্তমান বানানবিধি অনুসারে জফলা আকার, তারপরে চন্দ্রবিন্দু, একার দিয়ে লেখা যাবে না। গণেশ বানানে মূর্ধন্য ন দিতে হবে, ইঁদুর বানানে চন্দ্রবিন্দু দিতে হবে। পূজা বানানটি কিন্তু দীর্ঘ উকার দিয়ে লিখতে হবে, এটি তৎসম শব্দ, কিন্তু যখন বলছেন পুজো তখন হয়ে যাচ্ছে ওটা তদ্ভব, সেটিতে আমরা হ্রস্ব উকার দেব। আর সরস্বতী বানানে দন্তস্বয়ের নিচে বফলা দেব। হাঁস বানান এ আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করব। কার্তিক বানানে দ্বিত্ব ত মানে ডবল ত ব্যবহার করব না, একটি ত ব্যবহার করব। কেননা 1936 সালে তয় ত বাদ গিয়ে একটি ত এসছে সেই কলকাতা বানানবিধি অনুসারে। আর ময়ূর বানানে দীর্ঘ উকার ব্যবহার করব। সকলকে ধন্যবাদ।